নমস্কার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছইন। আজকে এমন একটা জায়গার মধ্যে আইছি, দেখি আপনারা পিছনটা দেখিয়া আপনারা হয়তো অনেকে চিনলাইছইন বা যারা চিনছইন না তারার কাছে আমি এই জায়গাটার লোকেশনটা দিলাম। আপনারা যারা শনবিল ঘুরতে আইন, অনেকের এই জায়গাটা একটু অচেনা, এই জায়গাটা অনেকে চিনইন না, আপনারা দেখতে পারইন বা অনেকে চিনইন। যারা চিনইন তারা তো স্কিপ করিয়া ভিডিওটা যাইবা গিয়া, আর যারা চিনইন না তারা এই জায়গাটার মধ্যে আইবা এবং এই জায়গাটা ঘুরিয়ে যাইবা। এই জায়গাটা কিন্তু অত্যন্ত একটা সুন্দর জায়গা। আপনারারে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইমু, তার আগে আমি এই জায়গাটার লোকেশনটা কইরাম। আপনারা যদি হাইলাকান্দি থেকে আইন বা রামকৃষ্ণনগর থেকে যদি আইন, তাহলে আপনারা গামারি থেকে প্রায় 1.5 কিলোমিটার পরে ছোটগুনা পাইবা এবং ছোটগুনার বাম দিকে একটা রাস্তা আছে। এই রাস্তাটা দিয়ে ঢুকিয়া মোটামুটি 1 কিলোমিটার পরে যে সন্তোষপুর যে পাঁচাল টিলা নামে একটা জায়গা আছে বা স্বাবলম্বন এমই স্কুল বলে একটা জায়গা আছে, এই জায়গাটার লোকেশনে আপনারা আইযিবা। এবং এখানে আওয়ার পরে একটা মাটির রাস্তা পাইবা। মেইন রোডে যদি গাড়ি রাখি দেন, গাড়ি রাখার পরে এখানে ডান দিকে একটা রাস্তা পাইবা ইট সলিংয়ের। এই ইট সলিংয়ের মধ্যে দিয়ে আপনারা আইযিবা, আওয়ার পরে যে সুন্দর যে পরিবেশটা, এই পরিবেশটা আপনারা দেখতে পাইবা। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইমু। তার আগে এখানে আরও দুইজন আমার বন্ধু দেখা যায় বওয়াত আছে। মানে এখানে প্রায় সময় আমরা এখানে আই গল্প গল্প করার লাগি। আপনারা দেখতে পাইরা এখানে যে পরিবেশটা অত্যন্ত সুন্দর পরিবেশ। আর এখানে আরেকটা জিনিস স্পেশাল, যেটা 24 ঘন্টা এখানে বাতাস পাওয়া যায়, 24 ঘন্টা। আমরা আজকে গরমের দিন, আপনারা জানুন এখন টেম্পারেচার খুব হাই, যার কারণে আমরা গরমের মধ্যে ঘরে থাকতে ভালো লাগে না। আমরা প্রায় সময় এখানে আড্ডা উড্ডা দেওয়াত আই। এবং পিছনে একটা মন্দির আছে, শিব মন্দির। চতুর্দিকটা খুব সুন্দর এবং চারিদিকে রৌদ্রর কারণে এই গাছের নিচে এই গরুগুলা এখানে দেখতে পাই আপনারা আশ্রয় নিছে। এখানে বাক্কা কয়েকটা গরু বা এখানে একটা ছাগলও আছে। ছাগল, গরু, মানুষ সবাই এই বট গাছের নিচে আশ্রয় নেয়, কারণ এখানে 24 ঘন্টা এখানে বাতাস থাকে। আমি হচ্ছে আপনারা পাঁচাল যে ফুটবলের ফিল্ড, এই ফিল্ডটা হয়তো সবাই জানুন বা সবার কাছে পরিচিত। ওই হলো সেই ফিল্ড। এই ফিল্ডের মধ্যে শত শত মানুষ রানিং করিয়া জব পাইছে, পুলিশ, আর্মি বা ফৌজি ডিপার্টমেন্টের মধ্যে অনেকে জব পাইছে এই মাঠের মধ্যে রানিং করিয়া। বর্তমানে মাঠটা যেহেতু বৃষ্টির সিজন বা বর্ষার সিজন, এই কারণে মাঠটা এখন ভিজা আছে বা জল হয়ে যায়। কিছুদিন পরে আবার এই মাঠের মধ্যে রানিং শুরু হয়ে যাব। আপনারা যারা শনবিল ঘুরতে আইন, তো আপনারার কাছে অনুরোধ, আপনারা আমরা এই পাঁচাল টিলাটা একবার ঘুরিয়ে যাইবা, মনে অনেক শান্তি মিলব, অনেক ভালো জায়গা। আপনারা যদি নৌকা লই আইন, নৌকা লইয়াও আইতে পারবা। নৌকার মাঝিটারে যদি আপনারা কইন যে শনবিল পাঁচাল টিলা কোন দিকে, তারা নিয়ে আইতে পারবো। তো ভিউয়ার্স, আমি আপনার সাথে আবারও রিকোয়েস্ট করলাম, আপনারা যারা শনবিল ঘুরতে আইন, আপনারা অবশ্যই এই পাঁচাল টিলাটা একবার ভ্রমণ করিয়া যাবা, একবার ঘুরিয়ে যাবা, একবার দেখিয়ে যাবা। আশা করি আপনারা বারবার এই জায়গার মধ্যে আওয়ার ইচ্ছা করবো।